বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে এমন কিছু সামরিক আপডেট নিয়ে এসেছি যা শুধু ভারত নয়, পুরো এশিয়ার কৌশলগত সমীকরণ বদলে দিতে পারে। একদিকে পাকিস্তানের সেনাপ্রধান সরাসরি পারমাণবিক হুমকি দিয়েছেন, অন্যদিকে ভারতের মহাকাশে নতুন অস্ত্র, সমুদ্রে নতুন যুদ্ধজাহাজ আর মহাকাশে বিপ্লব ঘটানো প্রযুক্তি। প্রশ্ন হলো, এই শক্তি প্রদর্শন কি আমাদের নিয়ে যাচ্ছে এক অনিবার্য সংঘর্ষের দিকে? সমস্তটা জানবো। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের আপডেট উঠে আসছে পাকিস্তানের সেনাপ্রধানের তরফ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের এক ক্লোজ ডোর ইভেন্টে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির প্রকাশ্যে সতর্কবার্তা দেন, যদি ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান অস্তিত্ব সংকটে পড়ে তাহলে আমরা পারমাণবিক হামলা চালাবো। তিনি ভারতের জলসীমা চুক্তি নিয়ে বিরোধ হলে ভারতের বড় বাঁধে দশটি ক্ষেপণাস্ত্র হামলা চালানোর হুমকিও দেন। আরও অবাক করার বিষয়, তিনি প্রকাশ্যে মুকেশ আম্বানির ছবি দেখিয়ে ভারতের অর্থনৈতিক সম্পদকে টার্গেট করার ইঙ্গিত দেন। এমন হুমকির পর কি দক্ষিণ এশিয়ায় নিউক্লিয়ার ডিপ্লোমেসির শেষ ঘণ্টা বাজতে চলেছে? আমাদের দ্বিতীয় আপডেট আসে বঙ্গোপসাগর থেকে। পাকিস্তানের এই হুমকির মাত্র কয়েকদিনের মধ্যেই ভারত কুড়ি এবং একুশে অগস্ট বঙ্গোপসাগর অঞ্চলে এক হাজার পাঁচশো ষাট কিলোমিটার পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষার নোটিশ জারি করে। এই পাল্লা শুধু পাকিস্তান নয়, ভারতের মূল ভূখণ্ড থেকে ছোড়া হলে পুরো পাকিস্তান, চীন, বাংলাদেশ, মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া, এমনকি ভিয়েতনামের উপকূল পর্যন্ত ক্ষেপণাস্ত্র পৌঁছতে সক্ষম। এক হাজার পাঁচশো ষাট কিলোমিটার পাল্লা মানে দিল্লি থেকে সরাসরি ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ পর্যন্ত আঘাত আনতে পারা, যা দক্ষিণ পূর্ব এশিয়ার ভৌগোলিক সমীকরণে ভারতের প্রভাব কয়েক গুণ বাড়িয়ে দেবে। আমাদের পরবর্তী আপডেট উঠে আসছে ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে। ভারতের সর্বশেষ stealth frigate I N S Tamal Russia সফরের পর ছয় এবং নয় অগস্ট মরক্কোর ক্যাসাব্লাঙ্কা বন্দরে তিন দিনের সফর শেষ করেছে। প্রায় সাত হাজার দুশো কিলোমিটার সমুদ্রপথ পাড়ি দিয়েছে। এই সফর শুধু কূটনৈতিক নয়, এটি ভারতের নৌশক্তিকে আটলান্টিক রুটে দৃশ্যমান করার কৌশল। আইএনএস তমাল, যার দৈর্ঘ্য একশো পঞ্চাশ মিটারের উপরে, থার্টি প্লাস not গতি এবং আধুনিক BrahMos ক্ষেপণাস্ত্র সহ একাধিক সমুদ্র থেকে সমুদ্র এবং সমুদ্র থেকে আকাশ অস্ত্র রয়েছে। এই ভ্রমণের মাধ্যমে স্পষ্ট বার্তা দিয়েছে, ভারত এখন শুধু ভারত মহাসাগর নয়, আটলান্টিকেও তার উপস্থিতি জানাতে প্রস্তুত। আমাদের পরবর্তী আপডেট এমন একটি ভবিষ্যৎ কেন্দ্র করে উঠে আসছে যা ভারতের যুদ্ধ শিল্পের নকশা বদলে দেবে। ভাবুন তো, পশ্চিমের মহারাষ্ট্রের উপকূল থেকে পূর্বের অসমের সীমান্ত একটি অদৃশ্য ইস্পাতের সেতু তৈরি হচ্ছে, যার দুই প্রান্ত জুড়ে দেবে ভারতের ভবিষ্যতের যুদ্ধ শক্তিকে। কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে দুটি নতুন প্রতিরক্ষা শিল্প করিডোর। আজ ভারতের প্রতিরক্ষা উৎপাদন বাজারের আকার ওয়ান পয়েন্ট টু লাখ কোটি টাকা।
রপ্তানি একুশ হাজার কোটি টাকা। কিন্তু এই করিডোর চালু হলে অনুমান করা হচ্ছে চল্লিশ হাজার কোটি টাকা রপ্তানি আর পঞ্চাশ হাজার প্লাস নতুন কর্মসংস্থান তৈরি হবে আগামী পাঁচ বছরের মধ্যে। এটি শুধু কারখানা নয়, এটি হবে এমন একটি মিলিটারি ইকোসিস্টেম যেখানে মিসাইলের নকশা হবে মহারাষ্ট্রে, যুদ্ধ বিমানের পার্টস তৈরি হবে অসমে, আর সমুদ্র থেকে মহাকাশ পর্যন্ত ভারতের জন্য তৈরি হবে নিজস্ব অস্ত্র ভাণ্ডার। পূর্ব ও পশ্চিম ভারতের এই ইস্পাতজোড়া শক্তি দীর্ঘমেয়াদে ভারতের রপ্তানি ভিত্তিক প্রতিরক্ষা অর্থনীতির মেরুদণ্ডে পরিণত হবে। আমাদের পরবর্তী আপডেট উঠে আসছে ভারতীয় নৌবাহিনীর নীলগিরি শ্রেণীর তৃতীয় ফ্রিগেট উদয়গিরির তরফ থেকে। প্রকল্প সেভেন্টিনের অধীনে নির্মিত stealth guided missile frigate Udaygiri পয়লা জুলাই দু হাজার পঁচিশে আনুষ্ঠানিকভাবে ভারতীয় নৌবাহিনীতে যুক্ত হয়েছে। প্রায় একশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের এই জাহাজের র্যাডার সিগনেচার এতটাই কম যে শত্রুর কাছে ধরা পড়া প্রায় অসম্ভব। উদয়গিরি সজ্জিত রয়েছে BrahMos supersonic missile, Barak eight air defence system এবং উন্নত সেন্সার প্রযুক্তি দিয়ে, যা একে ভারতীয় সেনাবাহিনীর অন্যতম শক্তিশালী স্টেলথ জাহাজে পরিণত করেছে। আমাদের পরবর্তী আপডেট আসছে মহাকাশ থেকে। ভারতীয় সেনাবাহিনী শীঘ্রই ভূস্থির কক্ষপথে, মানে পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়াশি কিলোমিটার উচ্চতায় উন্নত ইলেকট্রনিক্স ইন্টেলিজেন্স স্যাটেলাইট বসাবে, যা শত্রু র্যাডারের প্রতিটি কার্যক্রম সঠিকভাবে ট্র্যাক করতে সক্ষম হবে। পাশাপাশি তৈরি হচ্ছে জিও সিনথেসাইজ মিসাইল ওয়ার্নিং স্যাটেলাইট, যা ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ হওয়ার কয়েক মিনিট আগেই সতর্কবার্তা দিতে পারবে, যা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থার জন্য জীবন মৃত্যুর পার্থক্য করে দিতে পারে। এই প্রকল্প কার্যকর হলে ভারত পাবে একটি পূর্ণাঙ্গ স্পেস বেসড মিসাইল শিল্ড, যা শুধু দক্ষিণ এশিয়া নয়, পুরো ভারত মহাসাগরীয় অঞ্চলে আকাশপথের নিরাপত্তা নিশ্চিত করবে। এরপরই আসছে বিমান বাহিনীর প্রযুক্তি বিপ্লব। ভারতীয় বিমান বাহিনীতে শুরু হয়েছে নতুন এক প্রযুক্তি যুগ। তেজাস এম টু বিমানের জন্য উন্মোচিত হয়েছে wide angle holography head up display, যা পাইলটের চোখের সামনে রিয়েল টাইমে ফ্লাইট ডেটা, টার্গেট ইনফরমেশন ও নেভিগেশন প্রদর্শন করবে, এমনভাবে যেন পাইলটের দৃষ্টি এক মুহূর্তের জন্য ককপিট প্যানেল থেকে সরে না যায়। অন্যদিকে ভারত ফ্রান্স থেকে অতিরিক্ত রাফায়েল যুদ্ধ বিমান কেনার পথে অগ্রসর হচ্ছে এবং শীঘ্রই এমআরএফএ প্রকল্পের অনুমোদন আসতে পারে, যেখানে একশোটির উপরে মাল্টিরোল ফাইটার কেনার পরিকল্পনা রয়েছে। এর পাশাপাশি উঠেছে তিনটি স্কোয়াড্রনের জন্য পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান সংগ্রহের দাবি, যা ভবিষ্যতের আকাশযুদ্ধে ভারতের শ্রেষ্ঠত্ব নিশ্চিত করবে। আমাদের পরবর্তী আপডেট উঠে আসে ভারতীয় প্রতিরক্ষা দপ্তরের তিরিশ হাজার কোটি টাকা দেশীয় ড্রোন প্রকল্প নিয়ে। ভারতের প্রতিরক্ষা শিল্পে শুরু হয়েছে এক মেগা প্রকল্প, সাতাশিটি দেশীয় ড্রোন তৈরির জন্য স্বাক্ষরিত হয়েছে তিরিশ হাজার কোটি টাকার চুক্তি। দুটি লোয়েস্ট বার্ডারকে sixty four by thirty six অনুপাতে ভাগ করে দেওয়া হবে, যাতে উৎপাদন দ্রুত শেষ হয় এবং রপ্তানি ত্বরান্বিত হয়। সব কিছু airframe, engine, electro optical sensor, satellite communication system পুরোপুরি ভারতেই নির্মিত হবে, যা দেশকে সম্পূর্ণভাবে আমদানি নির্ভরতা থেকে মুক্ত করবে। এই ড্রোনগুলো শুধু নজরদারিই নয়, আক্রমণাত্মক মিশনেও সমান সক্ষম, যা ভারতীয় সশস্ত্র বাহিনীর আকাশে চোখ ও মুষ্টি দুটোই বাড়িয়ে দেবে। আমাদের আজকের অন্তিম আপডেট আসছে ডিআরডিওর হিউম্যান মেশিন ট্রেনিং প্রকল্প তরফ থেকে। ডিআরডিও, ভারত ইলেকট্রনিক এবং লার্সেন অ্যান্ড টুব্রো যৌথ উদ্যোগে তৈরি করছে এমন একটি উন্নত ডাটা লিঙ্ক সিস্টেম, যা মানবচালিত যুদ্ধবিমান ও স্বয়ংক্রিয় ইউএভিকে একই মিশনে সমন্বিতভাবে যুক্ত করা হবে। প্রথম ধাপ দু হাজার ছাব্বিশ সালের শুরুতে শেষ হবে, আর তখন ভারতের আকাশে দেখা যাবে এক নতুন দৃশ্য, মানব অমানব যুগলবন্দি ফাইটার স্কোয়াড্রন। এই প্রযুক্তি কেবল সোর্স মাল্টিপ্লায়ার নয়, এটি শত্রুর জন্য এক সম্পূর্ণ নতুন সমীকরণ তৈরি করবে, যেখানে প্রতিটি পাইলটের পাশে থাকবে এক বা একাধিক স্বয়ংক্রিয় কমব্যাট ড্রোন, প্রস্তুত মারণাঘাতের জন্য। পাকিস্তানের সরাসরি হুমকি, ভারতের পাল্টা সক্ষমতা আর এশিয়ার দ্রুত বদলে যাওয়া সামরিক চেহারা, সব মিলিয়ে কি আমরা প্রবেশ করছি এক নতুন শীতল যুদ্ধের যুগে? উত্তর সময়ই দেবে, কিন্তু আপাতত স্পষ্ট, এই দৌড়ে পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পাকিস্তানের পাগলের প্রলাপ বন্ধ হবে আর ভারত কি সত্যিই তার এই মহাযুদ্ধে সফল হবে? আপনার মতামত কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।